মৃত্যুর সময় রব্বুল আলামিন কালিমা স্মরণ করাইয়া দিয়ে বলেন সুবহানাল্লাহ। জবানে কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আলামিনের দিদার পেতে চাও তাহলে কি কাজ করো? নেক কাজ করো। কি কাজ করো? নেক কাজ করো। আজকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে এত সুন্দর একটি জীবন দিয়েছে। এই জীবনটি যদি আমরা সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিন যেভাবে বলেছেন, যেভাবে আমাদের উপর হুকুম আরোপ করেছেন, সেভাবে যদি আমরা আমল করতে পারি তাহলে রব্বুল আলামিনের হুকুম পালন করা হবে। ঠিক কিনা জোরে বলেন? আর যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অমান্য করি তাহলে নেক কাজ করা হবে? কথা বলেন, নেক কাজ করা হবে? আচ্ছা, এখানে যারা এসেছি সবাই একটা কথা বলেন তো যে আমরা কি নেক কাজ করতে চাই? দুনিয়ার মধ্যে নেক কাজ করতে চাই নাই বদ কাজ করতে চাই? সবাই বলেন কি কাজ করতে চাই? আরো জোরে বলেন কি কাজ করতে চাই? যে ব্যক্তি নেক কাজ করবে, হাদিসের মধ্যে এসেছে তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহইয়াউনা। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে যেভাবে নিজের জীবন পরিচালনা করবে ঠিক তার মৃত্যু ওরকম হবে, অর্থাৎ মৃত্যু নেককারদের মৃত্যু হবে। আর দুনিয়ার মধ্যে কেউ যদি বদ কাজ করে তাহলে তার মৃত্যু হবে কিসের মতো? বদকারদের মতো। আর যে ব্যক্তির মৃত্যু সুন্দর হবে তার আখিরাত সুন্দর হবে। যে ব্যক্তির মৃত্যু সুন্দর হবে না তার আখিরাত অসুন্দর হবে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহইয়াউনা। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে যেভাবে তার জীবন পরিচালনা করবে তার মৃত্যু ওইভাবেই হবে। আর যার মৃত্যু সুন্দর হবে তার আখিরাত সুন্দর হবে। যে ব্যক্তির, হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তির মৃত্যু সময় কালিমা পড়বে, যে ব্যক্তির শেষ জবানে কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি শেষ জবান থেকে কালিমা বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই ব্যক্তির নিশ্চিতভাবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তির শেষ জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে, ওই ব্যক্তি কি? সবাই বলেন কি? জোরে বলেন কি? কালিমা সবাই পড়তে চাই তো? সবাই পড়তে চাই তো? এখানে যারা কালিমা পড়তে চাই, আজকে আপনাদেরকে সংক্ষেপে 10টি আমল বলে যাব। কয়টি আমল? সবাই বলেন কয়টি আমল? 10টি আমল আপনাদেরকে বলে যাব। সেই 10টি আমল যদি করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ইন্তেকালের সময় আপনাকে কালিমা স্মরণ করায়া দিবে। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? বলবো এক এক করে, খুব অল্প সময়ের মধ্যে শেষ করব। 1 নাম্বার, নজরকে হেফাজত করা। কি করা? বলেন কি করা? 1 নাম্বার কি? নজরকে হেফাজত করা। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নাযরু সাহমুন মিন সিহাবি ইবলিস মাসমুমুন। নজর শয়তানের বিষাক্ত তীর সমূহের মধ্যে একটা তীর। চোখ যখন কোন বেগানা নারীর দিকে দেখে তখন মজাই লাগে, স্বাদ লাগে, ঠিক কিনা জোরে বলেন? এই মজা আসল মজা না, এই মজা আপনাকে শয়তান ঢুকিয়ে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, নজর যখন আপনি কোনো মহিলার দিকে তাকাবেন খুব মজা লাগে, এই মজা স্থায়ী না, এই মজা অস্থায়ী, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, এই মজা কি অস্থায়ী, এই মজা স্থায়ী না। তাকাইছেন গুনাহ হয়ে গেছে, কিন্তু এই নজর কি অস্থায়ী। মহিলা চলে গেল, আপনার গুনাহ হয়ে গেল, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, এই জন্য নজরকে হেফাজত করতে হবে যদি কালিমা পড়তে চায়। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইয়া আলী লা তাত্তাবি'ন নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, যদি তোমার চক্ষু অনিচ্ছা বশত কোনো মহিলার দিকে চলে যায়, তাহলে তোমার চক্ষুকে নামাইয়ে ফেলো, কেননা প্রথমবার তোমার জন্য অনিচ্ছা বশত জায়েজ রয়েছে, দ্বিতীয়বার ওয়ালাইসাত লাকাল আখিরা জায়েজ নাই। বলেন সুবহানাল্লাহ। চোখকে হেফাজত করতে পারবো তো? বলেন, চোখকে হেফাজত করতে পারবো তো? কোন বেগানা নারী যদি সামনে পড়ে যায়, আপনি বলবেন আমি আল্লাহকে ভয় করি, পারবেন তো ইনশাআল্লাহ? যে ব্যক্তি চক্ষুকে হেফাজত করতে পারবে, হাদিসের মধ্যে এসেছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই ব্যক্তিকে ইন্তেকালের সময় রব্বুল আলামিন কালিমা স্মরণ করাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। সময় সংক্ষেপ। 2 নাম্বার, মিসওয়াক করা। কি করা? যদি কালিমা পড়তে চাই কি করা? মিসওয়াক করা। বলেন কি করা? আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আকসারতু আলাইকুম ফিস সিওয়াক, আমি উম্মতদেরকে বেশি বেশি মিসওয়াকের তাগিদ দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। বেশি বেশি কি দিয়েছেন? মিসওয়াকের তাগিদ দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি মিসওয়াক করবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কালিমা স্মরণ করাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর সময় রব্বুল আলামিন তাকে কালিমা স্মরণ করাইয়া দিয়ে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মিসওয়াক করবে ওই ব্যক্তি নামাজের পূর্বে যদি মিসওয়াক করে, ওই নামাজ থেকে 70 গুণ উত্তম যে নামাজের জন্য মিসওয়াক করা হয় না। যে নামাজের জন্য মিসওয়াক করা হয় না তা ওই নামাজ থেকে 70 গুণ উত্তম যে নামাজের জন্য মিসওয়াক করা হয়। বলেন সুবহানাল্লাহ। আজকে থেকে মিসওয়াক করতে পারবো তো? যে ব্যক্তি মিসওয়াক করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ইন্তেকালের সময় কালিমা স্মরণ করাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার শেষ, যেহেতু সময় কম আমি শুধু আমলগুলো বলে দিচ্ছি। 3 নাম্বার, শুকর আদায় করা। কি করা? জুড়ে বলেন কি করা? শুকর আদায় করা। রব্বুল আলামিনের শুকর আদায় করা বেশি বেশি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, আমি রব্বুল আলামিনের বেশি বেশি শুকর আদায় করো, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার জন্য নিয়ামত বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি নিয়ামত বাড়িয়ে দেয় কম দিবে নাকি? হ্যাঁ, নিয়ামত দিলে কি কম দিবে? কথা বলেন, নিয়ামত দিলে কি কম দিবে? আমরা একটুতেই হতাশ হয়ে যাই, একটুতেই হতাশ হয়ে যাই, বলি শুধু আমাকে দেখছে নাকি অসুস্থ দেওয়ার জন্য আল্লাহ? আছে না নাই? আমার সন্তানকে দেখেছে করোনা, শুধু আমার সন্তানকে দেখেছে, শুধু ডেঙ্গু আমার সন্তানকে দেখেছে, অসুস্থতা আমার সন্তানকে শুধু দেখেছে। না না, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বান্দারে, কখনো কখনো আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাকে অসুস্থতা দিব, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে কখনো কখনো তোমাকে ভয় দেখাবো, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাকে ব্যবসা বাণিজ্যের মধ্যে স্বল্পতা দিব, কখনো কখনো তোমাকে কৃষিকাজের মধ্যে স্বল্পতা দিব, তোমার সন্তানকে অসুস্থ দিব, তোমাকে পেরেশানির মধ্যে ফেলবো। যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার জন্য সুসংবাদ রয়েছে। বলেন সুবহানাল্লাহ। সুসংবাদ দিয়েছেন কে? আর জোরে বলেন কে? অসুস্থতা দেন কে? বিপদ দেন কে? সন্তানকে বিপদে ফেলাই কে? আপনাকে বিপদে ফেলিয়েছেন কে? ব্যবসা বাণিজ্যের মধ্যে স্বল্পতা দিয়েছেন কে? রব্বুল আলামিন। আমার রব্বুল আলামিন আমার যদি ব্যবসা বাণিজ্যের মধ্যে স্বল্পতা দিয়ে সন্তুষ্ট থাকে, এতে আলহামদুলিল্লাহ। পারবো তো? আর জোরে বলেন, পারবো তো? সব সময় শুকর আদায় করব কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত বাড়িয়ে দিবেন। আর ইন্তেকালের সময় রব্বুল আলামিন আপনাকে কালিমা স্মরণ করাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর শেষ। 4 নম্বর, বেশি বেশি দান করা। কি করা? ইমানি মৃত্যু যদি পেতে চাই, বেশি বেশি কি করা? জোরে বলেন কি করা?